পৃথিবীর সর্বপ্রথম সেলফি তোলা হয়েছিল একশো পঁচাত্তর বছর আগে, কিন্তু কোনটা ছিল পৃথিবীর সর্বপ্রথম সেলফি, কেই বা তুলেছিলেন সেই সেলফি? চলুন জেনে আসা যাক। একশো পঁচাত্তর বছর আগের কথা। স্বাভাবিকভাবেই সেই সময় স্মার্টফোন থাকার প্রশ্নই আসে না। ক্যামেরায় ছিল না ফ্রন্ট ক্যামেরাও, একেবারেই প্রাইমারি ক্যামেরা বলতে যা বোঝায় সেই ক্যামেরা দিয়েই উনিশশো উনচল্লিশ সালে তোলা হয়েছিল পৃথিবীর প্রথম সেলফি। আর সেটি তুলেছিলেন ফিলাডেলফিয়ার রবার্ট কর্নেলিয়াস নামের একজন কেমিস্ট। পেশায় কেমিস্ট হলেও ছবি তুলতে বেশ পছন্দ করতেন তিনি। একদিন ছবি তোলা নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষার এক পর্যায়ে হঠাৎই নিজেকে নিজের ছবি তোলার ভাবনা মাথায় আসে রবার্টের। বাবার দোকানের পিছনের দিকে বসান ক্যামেরা, লেন্সের ঢাকনা সরিয়ে ছবি ক্যাপচার করার সাথে সাথেই ঢুকে পড়েন ফ্রেমে। পৌঁছে দেন এক মিনিট, তারপর আবার ঢেকে দেন লেন্স। তোলা হয় বিশ্বের প্রথম সেলফি। ছবিটির নিচে রবার্ট কর্নেলিয়াস লিখেছিলেন, the first light picture ever taken, eighteen thirty nine. এই ছবির চার বছর পর আরও একটি সেলফি তুলেছিলেন কর্নেলিয়াস। ডাচ অভিবাসীর সন্তান রবার্ট চিরকালই পোর্ট্রেট ফটোগ্রাফার হতে চাইতেন। পরবর্তীতে টানা বিশ বছর বাবার ব্যবসা সামলেছিলেন তিনি। আঠারোশো সাতাশি সালে অবসরে যান রবার্ট কর্নেলিয়াস এবং আঠারোশো উনচল্লিশ সালে মারা যান বিশ্বের প্রথম সেলফির পথিকৃৎ।